রাত তখন 2:30। স্কুলের গেটে বসে দুলালদা ঝিমুচ্ছিল। হঠাৎ হাসির আওয়াজ এলো টয়লেটের দিক থেকে। সে চোখ মুছে বলল, এই রাত দুপুরে কে এমন হাসে রে বাবা? টর্চ নিয়ে গিয়ে দরজা খুলতেই সাদা কাপড় পরা এক ভূত আয়নার সামনে দাঁড়িয়ে চুলে জেল দিচ্ছে। দুলালদা তো প্রায় অজ্ঞান।
তুই কে রে?
ভূতটা গভীর মুখে বলল,
আমি স্কুলের পুরনো ছাত্র, নাম ভূতনাথ পাল। 10th fail করেছিলাম, তাই এখন আমি ঘোস্ট স্টুডেন্ট।
দুলালদা কাঁপা কাঁপা গলায় বলল,
তুই তাহলে এখনো স্কুলে থাকিস?
ভূত বলল,
থাকি তো, দিনে লোকে টিফিন খায়, রাতে আমি প্রশ্নপত্র চুরি করি।
তুই পড়াশুনো করিস?
না দাদা, এখন আমি টিউশন দিই। যারা পড়তে বসে ঘুমিয়ে যায় তাদের কানের পাশে বলি, ঘুমাস না, না হলে আমি পাশেই আছি।
তারপর ভূত নিজের দিকে তাকিয়ে বলল,
এই সাদা কাপড়টা কেমন লাগছে দাদা? আমি ভাবছি কাল থেকে কালো কালো জিন্স আর টি শার্ট পরবো, একটু মডার্ন ঘোস্ট লাগবে।
দুলালদা একটু সাহস পেয়ে বলল,
তুই এত হাসাহাসি করিস কেন?
মৃত্যুর আগে আমি ছিলাম স্কুলের কৌতুক অভিনেতা, এখনো ছাড়িনি। আমার মিশন ভয় নয়, হাসি ছড়াও।
তাহলে তুই তো ভালো ভূত।
হ্যাঁ, আমি কমেডি ভূত, তবে সাবধান, আমার জোকস এত মজার যে অনেকেই হাসতে হাসতে অজ্ঞান হয়ে গেছে।
তারপর ভূতটা হা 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 করে মিলিয়ে গেল। আর দুলালদা ভয়ে নয়, হাসতে হাসতে গেটের সামনে বসে বলল,
এই স্কুলে ভয় নেই রে ভাই, শুধু কমেডির ভূত আছে।
গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।